স্বাগতম আমাদের আজকের এপিসোডে। পাহাড়ের কোলে মেঘের আড়ালে লুকিয়ে আছে এক বিস্ময়কর শহর, MachuPicchu. প্রায় ২৪৩০ মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় দাঁড়িয়ে এটি ইনকা সভ্যতার এক অনন্য নিদর্শন। এটি অবস্থিত পেরু দক্ষিণ আমেরিকা আন্দিজ পর্বতের মাঝখানে। ১৯৮৩ সালে ইউনেস্কো এই প্রাচীন নগরীকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। ১৩শ শতকে সম্রাট পচাকুতি তৈরি করেছিলেন এই শহর। পাথরের দেয়াল, নিখুঁত সিঁড়ি, প্রতিটি ইট যেন এক একটি ইতিহাসের গল্প বলছে। আশ্চর্যের বিষয়, আধুনিক যন্ত্র ছাড়াই তারা এত নিখুঁত স্থাপনা বানিয়েছিল। MachuPicchu শুধু নগরী নয়, এটি ছিল ধর্ম, রাজনীতি এবং আকাশ পূজার মিলন। এটি ছিল সম্রাটের গ্রীষ্মকালীন আবাস, প্রশাসনিক কেন্দ্র এবং আধ্যাত্মিক স্থান। স্প্যানিয়ররা কখনো পুরোপুরি দখল করতে পারেনি, আর ১৯১১ সালে গবেষক হিরাম বিংহাম এটি পুনরায় আবিষ্কার করেন। এখানে রয়েছে সূর্যের মন্দির, ইনকা জনগণের আকাশ পূজার কেন্দ্র। সূর্যের আলো যখন মন্দিরের দেয়ালে পড়ে, মনে হয় যেন সময় থেমে গেছে। ইনকা সংস্কৃতি প্রকৃতি ও আকাশ পূজার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। তাদের স্থাপত্য, পোশাক, কৃষি ও জীবনধারণে প্রকৃতির প্রতি শ্রদ্ধা স্পষ্টভাবে দেখা যায়। প্রতিদিন হাজারো পর্যটক এখানে আসে, কেউ ইতিহাস খুঁজতে, কেউ নিজ চোখে স্বর্গ দেখতে। কুয়াশার মধ্যে পাহাড়ের ধারে দাঁড়িয়ে মনে হয় পৃথিবীতে এমন সৌন্দর্য আর কোথাও নেই। MachuPicchu শুধু এক নিদর্শন নয়, এটি সময়ের সেতু, অতীতের সাথে আমাদের যুক্ত করে। হয়তো একদিন আপনি নিজেও দাঁড়াবেন এই স্বপ্নের শহরের পাথুরে সিঁড়িতে। এখানে পাহাড় আর মেঘের মাঝে ইতিহাস জীবন্ত হয়ে ওঠে।